তো তা আমরা আমরা অ্যাট এ গ্লান্স একটা ছবি আঁকাইছি। দেখেন, এক নম্বর ফর্ম ফাআলা, এক নম্বর ফর্ম ফাআলা, তিন অক্ষর বিষয় ফা আইন লাম। ফাআলার দুই নম্বর ফর্ম হলো ফা আইন আইন লাম, ফা আ লা। আইন ডাবল হয়ে গেছে, মাঝখানের অক্ষরটা ডাবল হয়ে গেছে। কতালা কত্তালা, নাজালা নাজ্জালা, বাদালা বাদ্দালা, এরকম। কাজাবা কাজ্জাবা। তাহলে তিন নম্বর ফর্ম হলো ফা আলা, ফার পরে একটা আলিফ হয়েছে, ফায়ের পরে ফালার মাঝখানে আলিফ ঢুকে গেছে, ফালা। এরকম জাহাদা, হাজারা, কতালা, তারপরে কাতাবা, এরকম। চার নম্বর ফর্ম হলো আফ আলা, আফ আলা, ফালার সামনে আলিফ যুক্ত হয়ে গেছে, আফ আলা। এরকম শব্দ হলো আনজালা, আখরাজা, আদখলা, আগরাকা, এরকম। আচ্ছা, পাঁচ নম্বর ফর্ম আজকে আমরা পড়ব ফালার সামনে, অর্থাৎ দুই নম্বর ফর্মের সামনে ফা আ আলা, ফা আলা, দুই নম্বর ফর্মের সামনে আমরা তা যুক্ত করব। তা হলো আরবি আরবি বর্ণমালার তিন তিন নম্বর অক্ষর, অর্থাৎ সোজাভাবে একটু একটু রস করে আমরা বলি মাঝে মাঝে, দুই নম্বর ফর্মের সামনে তিন নম্বর অক্ষর যুক্ত করব। দুই আর তিন is equal to five, পাঁচ। তাহলে দুই, দুই নম্বর ফর্ম, তিন নম্বর অক্ষর, এই দুইটা মিলে পাঁচ নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর ফর্ম আমরা পড়বো আজকে, আর বাকিগুলো আমরা জানি, আস্তে আস্তে আগাবো। আচ্ছা, এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো just at a glance, at a glance আপনারা একটা ধারণা পাইলেন। আল্লাহ, আমি তো এটা লাগাই নাই। তাহলে আমরা কি বুঝলাম? আরবি আরবি ক্রিয়াবাচক শব্দ, আরবি তিন ক্রিয়াবাচক শব্দগুলো অধিকাংশ, ও লাইটটা লাইটটা একটু চেঞ্জ করি, আসলে সব দিকে খেয়াল করে পারি না।
আচ্ছা, আমরা কথাটা আরেকবার বলি, আরেকবার বলি এইটা যে আরবি তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়া, আরবি তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়া ভার্ব, ভার্বের মধ্যে অতিরিক্ত অক্ষর যুক্ত হইয়া নতুন নতুন ফর্ম তৈরি করে, ফর্ম চেঞ্জ করে, নতুন নতুন ফর্ম হওয়াতে নতুন নতুন অর্থ হয়ে যায়। এই এই এটা আমরা পড়তেছিলাম। এক নম্বর পড়ছি ফালা, নাসারা, ফাতাহা, দরাবা, সামিয়া, এরকম ফালা, এই এক নম্বর ফর্ম পড়ছিলাম। এটা আমরা জানি পাঁচটা পাঁচটা গ্রুপ, এটা এক নম্বর ফর্মের পাঁচটা গ্রুপ আমরা জানি। আচ্ছা, এর আগে পড়লাম দুই নম্বর ফর্ম ফা আলা, ফা আলা, এরকম শব্দ হলো কত্তালা, নাজালা, নাজ্জালা, বাদালা, বাদ্দালা, কাজাবা, কাজ্জাবা, সদাকা, সদ্দাকা, এরকম ফর্ম চেঞ্জ করে। আচ্ছা, তিন নম্বর কথা হলো form number three. Form number three দেখেন হয় ফা আলা, ফা আলা, এরকম শব্দ কতালার সামনে হয় কতালা, জাহাদা হয়ে যায় জাহাদা, হাজারা হয়ে যায় হাজারা, সাবাকা হয়ে হয়ে যায় সাবাকা, কাতাবা হয়ে যায় কাতাবা। আমি একটু লম্বা টান দিতেছি, মনে কিছু নিয়েন না, জাস্ট বোঝানোর জন্য। আচ্ছা, চার নম্বর ফর্ম হলো আফ আলা, চার নম্বর ফর্ম হলো আফ আলা, ফালার সামনে আলিফ যুক্ত হয়েছে, এরকম শব্দ হলো নাজালার সামনে আলিফ যুক্ত হলো না আনজালা, রসিলার সামনে আর আলিফ যুক্ত হলে আর সালা, আনজালা, আর সালা, দাখালার সামনে আলিফ যোগ করলে আদ খলা, খরাজার সামনে আলিফ যোগ করলে আদ আখরজা, এরকম গরাকার সামনে আলিফ যুক্ত করলে আগ রকা, এইরকম অর্থাৎ সামনে আলিফ হলে চার নম্বর ফর্ম হয়ে গেল। আজকে আমরা পড়বো পাঁচ নম্বর ফর্ম। পাঁচ নম্বর ফর্ম হলো দুই নম্বর ফর্মের সামনে দুই নম্বর ফা আলা, ফা আলার সামনে তা যুক্ত করব। ফা আলার সামনে সামনে তা যুক্ত করলে তাফা আলা, তাফা আলা। এইটা আমরা পড়বো। এখন আমি একটু দেখি, একটু লিখি। আচ্ছা, তা তো এমন শব্দ আমাদের সামনে আছে, এমন শব্দ আমাদের সামনে আছে, যেমন কবুল মানে কি ভাই? কবুল, কবুল, এই যে কাব্বালা, কাব্বা, কাব্বালা, কাব্বালার সামনে কব, কব্বালা, কব্বালার সামনে আমি তা যুক্ত করলাম, তাকব্বালা, তাকব্বালা সে কবুল করেছিল, তাকব্বালা সে কবুল করেছিল, তাকব্বালা।
ঠিক আছে? তাকাব্বালা দেখা যায়, এটা দেখা যায়, খুব মার্জিনাল হয়ে গেছে। তাকাব তাকাব্বালা সে কবুল করেছিল, তাকাব্বালা। এখন আমরা যদি অতীতকালগুলো বলতে যাই, অতীতকালগুলো ওই আগের মতোই, নাসারার মতো, নাসারা নাসার নাসারু, তাকাব্বালা তাকাব্বালা তাকাব্বলু তাকাব্বালু। তাকাব্বালা সে কবুল করেছিল, তাকাব্বালা তারা দুইজনে কবুল করেছিল, তাকাব্বালু তারা অনেকে কবুল করেছিল, তাকাব্বালাত সে স্ত্রীবাচক কবুল করেছিল, তাকাব্বালাতা তারা দুইজন স্ত্রী কবুল করেছিল, তাকাব্বালনা তারা বহু স্ত্রী কবুল করেছিল, তাকাব্বালতা তুমি কবুল করেছিলে, তাকাব্বাল তুমা তোমরা দুইজনে কবুল করেছিলে, তাকাল তাকাব্বালতুম, তাকাব্বালতি। আচ্ছা, তাকাব্বালতি তুমি স্ত্রীবাচক কবুল করেছিলে, তাকাব্বাল তুমা তোমরা দুইজন স্ত্রী কবুল করেছিলে, তাকাব্বাল তুন্না, তাকাব্বাল তু, তাকাব্বাল না, তাকাব্বাল না। আমরা ওই যে নাসারা নাসারা জানলে সমস্তটাই জানতে পারবো ইনশাল্লাহ, প্রত্যেকটা জান। তাকাব্বালা, তাকাব্বালা এটা অতীতকালের ক্রিয়া, অতীতকালের ক্রিয়া, সে কবুল করেছিল অতীতকাল। আমার অতীতকালটা আপনার লেখা আসবে না, তারপরে আমি একটু লিখলাম অতীতকাল, বোর্ডটা উঁচা হয়ে গেছে। আচ্ছা তাকাব, আচ্ছা অতীতকাল, আচ্ছা তাকাব্বালার বর্তমান কাল হলো, তাকাব্বালার বর্তমান কাল হলো, যেহেতু অক্ষর সংখ্যা চারটায় নাই, চার অক্ষর থাকলে শুধুমাত্র ইয়ার উপর পেশ হবে, তাইয়ের উপর পেশ হবে। অক্ষর সংখ্যা পাঁচটা হয়ে গেছে, তা কফ বা বা লাম। অক্ষর কয়টা ভাই? পাঁচটা। পাঁচটা হইলে, ছয়টা হইলে, তিনটা হইলে ইয়ার উপরে জবর হবে। তাহলে কি হবে? তাকাব্বালা সে কবুল করেছিল, ইয়া তাকাব্বালু, ইয়া তাকাব্বালু সে কবুল করে বা করবে, ইয়া তাকাব্বালু, ইয়া তাকাব্বালু, ইয়া তাকাব্বালু সে কবুল করে বা করবে। হ্যাঁ, তুমি তুমি কবুল করো বা করবে, তা তাকা তা তাকাব্বালু, তা তাকাব্বালু তুমি কবুল করো বা করবে, তা তাকাব্বালু, তা তাকাব্বালু। আমি কবুল করি বা করব, আ তাকাব্বালু, আ তাকাব্বালু, আ তাকাব্বালু আমি কবুল করি বা করব, আ তাকাব্বালু, আ তাকাব্বালু।
আতাকাব্বালু, আতা আতা আতাকাব্বালু আমি কবুল করি। আমরা কবুল করি বা করব না, না তাকাব্বালু, নাতা নাতা নাতাকাব্বালু, নাতাকাব্বালু আমরা কবুল করি বা করব। কাব্বালা, কাব্বালার সামনে তা দিছি হয়েছে পাঁচ নম্বর ফর্ম। তাকাব্বালা, তাকাব্বালা ইয়া তাকাব্বালু সে কবুল করে বা করবে। তা তাকাব্বালু তুমি কবুল করো। আ তাকাব্বালু আমি কবুল করি। না তাকাব্বালু আমরা কবুল করি। এখন নির্দেশ তৈরি করতে হলে ইয়াটা কেটে দেন, ইয়াটা কেটে দেন, ইয়াটা শুধু কেটে দেন। তাহলে কি থাকলো, কি থাকলো, কি থাকলো হলো তাকাব্বাল, তাকাব্বাল কবুল করো, তাকাব্বাল, তাকাব্বাল কবুল করো। রব্বানা তাকাব্বাল দোয়া, হে আল্লাহ কবুল করো আমার দোয়া। তাকাব্বাল, তাকাব্বাল। নির্দেশের পরে কি হয়? নিষেধ। নিষেধ কি হবে? এখানে লা আসবে, লা, তুমির বেলায় তা আসবে, লা তা, আবার এই তাকাব্বাল, লা তা তাকাব্বাল, লা তা তাকাব তাকাব্বাল, লা তা, লা তা তাকাব্বাল, লা তা তাকাব্বাল, তুমি কবুল করো না, লা তা তাকাব্বাল। আচ্ছা, যিনি কবুল করেন কর্তা, কর্তা কি হবে? কর্তা বিশেষ্য মুতা, মুতাকাব্বিল, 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 যিনি কবুল করেন মুতাকাব্বিল। আচ্ছা, আর ক্রিয়া কর্ম, কর্ম বিশেষ্য কি হবে? কর্ম, কর্ম বিশেষ্য মুতাকাব্বাল, মুতা কাব্বাল, মুতাকাব্বাল। আচ্ছা, এখন মাসদার বা ক্রিয়া বিশেষ্য হবে, মাসদার বা ক্রিয়া বিশেষ হবে তাকাব্বুল, ক্রিয়া বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য বা মাসদার, মাসদার অথবা ভার্বাল নাউন, অথবা verbal noun, verbal noun, ভার্বাল নাউন হলো কি? তাকাব্বুল, তাকাব, তাকাব্বুল, তাকাব্বুল কবুল করা, তাকাব্বুল কবুল করা, ঠিক আছে? আচ্ছা, এরকম শব্দ হলো সোজা সোজা শব্দ, সোজা সোজা শব্দ পাওয়াই তো মুশকিল। আচ্ছা, তাওয়াক্কালা একটা শব্দ হলো তাওয়াক্কালা, তাওয়াক্কালা সে ভরসা করেছিল, সে নির্ভর করেছিল, সে ডিপেন্ড করেছিল। তাওয়াক্কালা, তাওয়াক্কালা সে ভরসা করেছিল বা সে নির্ভর করেছিল। তাওয়াক্কালা, তাওয়াক্কালার বর্তমানকাল কি? ইয়া তাওয়াক্কালু, তাওয়াক্কালা ইয়া তাওয়াক্কালু, সে ভরসা করে বা করবে। তা তাওয়াক্কালু, তুমি ভরসা করো বা করবে। আ তাওয়াক্কালু, আমি ভরসা করি বা করব। না তাওয়াক্কালু, আমরা ভরসা করি বা করব। নির্দেশ কি হবে? তাওয়াক্কাল। নির্দেশ কি হবে? তাওয়াক্কাল, শেষ বর্ণে জজম, তাওয়াক্কাল করো, তাওয়াক্কাল, তাওয়াক্কাল বহুবচন তাওয়াক্কালু, নেগেটিভ লা তা তাওয়াক্কাল, নেগেটিভ হবে লা তা তাওয়াক্কাল। যিনি কর্তা হবে মুতাওয়াক্কিল, মুতাওয়াক্কিল যিনি ভরসা করেন, কর্মবিশেষ্য মুতাওয়াক্কাল। আর তাওয়াক্কুল, তাওয়াক্কুল হলো ভরসা করা, তাওয়াক্কুল হলো ভরসা করা বা নির্ভর করা বা কোনো কিছুর উপর ডিপেন্ড করা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, একটা শব্দ হলো তাফাক্কারা, একটা শব্দ হলো তাফাক্কারা। আমি এখানে লিখি, এখানে লিখি তাফাক্কারা, তাফাক্কারা, তাফাক্কারা সে ফিকির করেছিল, সে চিন্তা ভাবনা করেছিল। তাফাক্কারা, তাফাক্কারা সে চিন্তা ভাবনা করেছিল, হ্যাঁ ভাবনা চিন্তা করেছিল। তাফাক্কারা, তাফাক্কারা বর্তমানকাল কি? ইয়া তাফাক্কারু, সে ভরসা করে, তুমি ভরসা করো, তা তাফাক্কারু, আমি ভরসা করি, আ তাফাক্কারু, আমরা ভরসা করি, না তাফাক্কারু। তাফাক্কারার নির্দেশ, ইয়া তাফাক্কারুকে নির্দেশ কি হবে? তাফাক্কার, তাফাক্কার ভরসা করো, বহুবচন তাফাক্কারু তোমরা ভরসা করো। নেগেটিভ লা তা তাফাক্কার, লা তা তাফাক্কার তুমি ভরসা করো, সরি তুমি চিন্তা ভাবনা করো না, সরি অর্থ অন্য অন্যরকম বলছি। লা তা লা তা তাফাক্কু তাফাক তাফাক্কার তুমি চিন্তা ভাবনা করো না। লা তা তাফাক্কারু বহুবচন। মুতাফাক্কির, মুতাফাক্কির যিনি চিন্তা চিন্তা ভাবনা করেন। মুতাফাক্কির মুতাফাক্কার তাফাক্কুর, তাফাক্কুর চিন্তা ভাবনা করা। আচ্ছা, একটা হলো তাজাক্কারা, শব্দটা হলো তাজাক্কারা, তাজা তাজাক্কারা। জাক্কারা, জাকারা সে স্মরণ করেছিল, জাক্কারা সে উপদেশ দিয়েছিল, তাজাক্কারা সে উপদেশ নিয়েছিল। জাকারা সে স্মরণ করেছিল, জাক্কারা দুই নম্বর ফর্ম সে উপদেশ দিয়েছিল, পাঁচ নম্বর ফর্ম তাজাক্কারা সে উপদেশ গ্রহণ করেছিল। তাজাক্কারা, তাজাক্কারার বর্তমান কাল কি? তাজাক্কারার বর্তমান কাল কি? ইয়া তাজাক্কারু, সে উপদেশ গ্রহণ করে বা করবে।
ইয়াতাযাক্কারু।
তুমি উপদেশ গ্রহণ করো, তা তাজাক্কারু, আমি উপদেশ গ্রহণ করি, আ তাজাক্কারু, আমি আমরা উপদেশ গ্রহণ করি, না তাজাক্কারু।
তাতাযাক্কারু। আতাযাক্কারু। নাতাযাক্কারু।
তাজাক্কারা ইয়া তাজাক্কারু থেকে নির্দেশ কি হবে? তাজাক্কার,
তাযাক্কার।
তাজাক্কার বহুবচন তাজাক্কারু, নেগেটিভ লা তা তাজাক্কার, লা তা তাজাক্কার। লা মানে না, তা মানে তুমি, তাজাক্কার মানে তুমি মানে ইয়া ই করো, উপদেশ গ্রহণ করো। লা তা তাজাক্কার। মুতাজাক্কির, মুতাজাক্কির যিনি উপদেশ গ্রহণ করেন কর্তা। মুতাজাক্কির কর্মবিশেষ হলো মুতাজাক্কার, মুতাজাক্কার কর্মবিশেষ্য তা তাজাক্কুর, তাজাক্কুর হলো উপদেশ গ্রহণ করা। আরেকটা শব্দ পড়বো আমরা, তাফাক্কারা, তাদাব্বারা, তাদাব্বারা।
দাব্বারা সে নিয়ন্ত্রণ করেছিল, তাই না? দাব্বারা সে নিয়ন্ত্রণ করেছিল। আচ্ছা, তাদাব্বারা সে গভীর গবেষণা করেছিল, মানে গভীর গভীর চিন্তা ভাবনা করা, অর্থাৎ তাফাক্কারার এক ধাপ মানে বেশি, তাই না? তাদা তাদাব্বারা সে গভীরভাবে মানে গবেষণা করেছিল, মানে কি বলবো, অর্থাৎ অর্থের গভীরতা প্রকাশ করে। তাদাব্বারা, তাদাব্বারা বর্তমান কাল কি? ইয়া তাদাব্বারু, সে গভীর গবেষণা করে বা করবে। তুমির বেলায় তা তাদাব্বারু, তুমি গবেষণা করো বা করবে। আমির বেলায় আ তাদাব্বারু, আমি গবেষণা করি বা করব। আমরার বেলায় না তাদাব্বারু, আমরা গবেষণা করি বা করব। তাদাব্বারার তাদাব্বারা ইয়া তাদাব্বারুর থেকে নির্দেশ কি হবে? তাদাব্বার, গবেষণা করো, গভীর চিন্তা ভাবনা করো, গভীরভাবে পর্যবেক্ষণ করো। তাদাব্বার বহুবচন তাদাব্বারু, তোমরা তোমরা গবেষণা চিন্তা ভাবনা করো। তাদাব্বারু। লা তা তাদাব্বার, লা তা তাদাব্বার, তুমি চিন্তা গবেষণা বা গভীর চিন্তা ভাবনা করো না। বহুবচন লা তা তাদাব্বারু, লা তা তাদাব্বারু, দুইটা তা, একটা হলো ফর্মের তা, একটা হলো তুমির তা। মুতাদাব্বির, মুতাদাব্বির কর্তা বিশেষ্য, অর্থাৎ যিনি যিনি চিন্তা মানে গবেষণা করেন, মুতাদাব্বির। কর্মবিশেষ হলো মুতাদাব্বার, মুতাদাব্বির, মুতাদাব্বার। আর তাদাব্বুর, তাদাব্বুর হলো গবেষণা করা। এখন কথা হলো ভাই, যদি এরকম আমরা পড়তে পারি, পড়তে চাই, সবগুলাই এরকমই নিয়ম হবে, কিছু দু একটা একটু হালকা ব্যতিক্রম বাদে। আচ্ছা, আমি এখন না লিখি, না লিখে আপনাদেরকে মুখে মুখে বলি, কারণ লিখলে তো। আচ্ছা, নাঝালা সে নেমেছিল, নাজঝালা সে নামিয়ে দিয়েছিল। আর যদি বলি তানাজঝালা, অর্থ বলেন তো কি হবে? না, এখানে যদি লিখি তানাজঝালা,
অবতরণ করেছিল।
হ্যাঁ, অর্থাৎ সে আবার নিজেই অবতরণ করেছে। তানাজঝালা, তানাজঝালুল মালাইকাতু আর রূহ, তাই না? তানাজঝালা সে অবতরণ করেছিল, এক নম্বর ফর্মের মতো অর্থ হয়ে যায়। নাজালা নেমে এসেছিল, তানাজঝালাও নেমে এসেছিল, ঠিক আছে? তানাজঝালা বর্তমান হলো ইয়া তানাজঝালু, তুমির বেলায় তা তানাজঝালু, আমির বেলায় আ তানাজঝালু, আমরার বেলায় না তানাজঝালু। তানাজঝালা সে অবতরণ করেছিল, ইয়া তানাজঝালু সে অবতরণ করে, তা তানাজঝালু তুমি অবতরণ করো, আ তানাজঝালু আমি অবতরণ করি, না না তানাজঝালু আমরা অবতরণ করি বা করব।
আমরা অবতরণ করি।
নির্দেশ কি হবে? তানাজ্ঝাল, তানাজ্ঝাল অবতরণ করো, বহুবচন তানাজ্ঝালু। নেগেটিভ কি হবে? লা তা তানাজ্ঝাল, লা তা তানাজ্ঝাল, তুমি অবতরণ করো না, বহুবচন লা তা তানাজ্ঝালু। কর্তা বিশেষ্য হবে কি? মুতানাজ্ঝিল, যিনি অবতীর অবতরণ করেন, মুতানাজ্ঝিল যিনি অবতরণ করেন। আর কর্মবিশেষ মুতানাজ্ঝাল, যে বিষয়ে অবতরণ করা হয়। আর তানাজ্ঝুল, তানাজ্ঝুল হলো অবতরণ করা। তানাজ্ঝুল মানে কি ভাই? অবতরণ, অবতরণ করা। এরকম শব্দ আছে তাকাল্লামা, তাকাল্লামা সে কথা বলেছিল, দেখা যায় কিনা বোর্ডের মধ্যে? তাকাল্লামা সে কথা বলেছিল, তাকাল্লামা, তাকাল্লামা, তাকাল্লামা সে কথা বলেছিল, তাকাল্লামা সে কথা বলেছিল, তাকাল্লামা সে কথা বলেছিল। ইয়া তাকাল্লামু সে কথা বলে, তা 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 তাকাল্লামু, তা তা তাকাল্লামু তুমি কথা বলো, আ তাকাল্লামু আমি কথা বলি, না তাকাল্লামু আমরা কথা বলি।
আমরা কথা বলি।
কথা বলো তাকাল্লাম, তাকাল্লাম কথা বলো, বহুবচন তাকাল্লামু তোমরা কথা বলো। নেগেটিভ লা তা তাকাল্লাম তুমি কথা বলো না, বহুবচন লা তা তা লা তা
লা তাকাল্লামু।
লা তা তাকাল্লামু, লা তা তাকাল্লামু।
লা তাকাল্লামু।
মুতাকাল্লিম বক্তা, যিনি বলেন মুতাকাল্লিম, আমাদের একজন মুতাকাল্লিম আছেন যিনি এখন বক্তব্য রাখবেন, মানে কি বক্তা। মুতাকাল্লিম মানে যিনি বক্তা বক্তব্য পেশ করেন, মুতাকাল্লিম যিনি কথা বলেন। মুতাকাল্লাম যে বিষয়ে কথা বলা হয়, কর্মবিশেষ। আর তাকাল্লুম কথা বলা, তাকাল্লুম হলো কথা বলা, ঠিক আছে। আরেকটা শব্দ না না পড়লেই তো নয়, আরেকটা শব্দ না পড়লেই নয়, তাআল্লামা। আসলে সব শব্দগুলাই তো জরুরি, সব শব্দগুলাই জরুরি। তাআল্লামা, তাআল্লামা মানে কি ভাই? সে বা তিনি শিক্ষা দিয়েছিলেন। তাআল্লামা, আলিমা সে নিজে শিখেছিল, দুই এক নম্বর ফর্ম। আলিমা সে নিজে শিখেছিল, এক নম্বর ফর্ম। দুই নম্বর ফর্ম আল্লামা, সে অপরকে শিখাইয়াছিল, অন্যজনকে শিখাইয়াছিল। আর তাআল্লামা আবার এক নম্বর ফর্মের মতো অর্থ হয়ে গেল সে নিজে শিখেছিল। হ্যাঁ, খাইরুকুম মান তাআল্লামাল কোরআন, তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন নিজে শিক্ষা করে, ওয়া আল্লামাহু, এবং ওইটা অপরকে শিক্ষা দেয়। আমরা জানি, এই হাদিস জানি, তাই না?
তাআল্লামা, তাআল্লামা সে নিজে নিজে শিখেছিল, তাআল্লামা সে নিজে শিখেছিল, তাআল্লামা। বর্তমান কাল ইয়া তাআল্লামু, সে সে নিজে শেখে বা শিখবে। তুমির বেলায় তা তাআল্লামু, তুমি নিজে শেখো বা শিখবে। আ তাআল্লামু, আমি শিখি বা শিখবো। না তাআল্লামু, আমরা শিখি বা শিখবো। নির্দেশ কি হবে? তাআল্লাম, শিক্ষা গ্রহণ করো। তাআল্লাম, শিক্ষা গ্রহণ করো। বহুবচন তাআল্লামু, তোমরা শিক্ষা গ্রহণ করো। নেগেটিভ লা তা তাআল্লাম, তুমি শিক্ষা গ্রহণ করিও না। লা লা তা তাআল্লাম, লা তা তাআল্লাম, লা তা তাআল্লামু, তোমরা। মুতাআল্লিম, মুতাআল্লিম, মুতাআল্লিম মানে কি? যিনি শিক্ষা গ্রহণ করেন, যিনি নিজে শিক্ষা গ্রহণ করেন। মুতাআল্লাম যে বিষয়ে করা হয়, তাআল্লুম শিক্ষা গ্রহণ করা, তাআল্লুম হলো শিক্ষা গ্রহণ করা। এখন আমি চাইছিলাম যে এগুলো পড়ার পরে আপনাদেরকে আবার আমরা হ্যাঁ তাকররাবা, তাকররাবা সে নিকটবর্তী হয়েছিল, তাকররাবা, হ্যাঁ এরকম শব্দ তাকররাবা, ঠিক আছে।
পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে।
হ্যাঁ পঁয়ত্রিশ মিনিট আমরা কেটে দেই, কেটে দিয়ে আমরা আবার এই পড়ি। হ্যাঁ আচ্ছা, তো যাই হোক, হ্যাঁ কোরআন থেকে পড়ি।
কোরআন কোরআন থেকে।
তাহলে আজকে উদাহরণ পড়লাম না, কালকে উদাহরণটা কালকে পড়বো নি। আপনারা পাঁচ নম্বর ফর্ম সম্বন্ধে মোটামুটি একটা হালকা ধারণা হালকা ধারণা পাইছেন, তাই না?
আলহামদুলিল্লাহ।
অর্থাৎ দুই নম্বর ফর্মের সামনে তা যুক্ত হবে, অর্থাৎ তিন নম্বর অক্ষর যুক্ত হবে, তাহলে হয়ে যাবে পাঁচ নম্বর ফর্ম। আর পাঁচ নম্বর ফর্মের অর্থটা হয়ে যায় অনেকটা এক নম্বর ফর্মের কাছাকাছি, ঠিক আছে? আচ্ছা, আর ওই যে ওই ওই যে একটা ছবি দিছিলাম, ওই ছবিটা যদি কারোর দরকার হয় ফ্ল্যাশ করে নিতে পারেন। আচ্ছা, না হলে আমি কেটে দিলাম,
এই ছবিটা একটু নিয়ে নেই,
নেবেন
ফোনটা একটু স্থির করলে ছবিটা আর
হয়েছে।
কাটা যাচ্ছে একটু সাইডে, উপরে উপরে। এখন ঠিক আছে, নেওয়া হয়েছে।
আচ্ছা যাই হোক, এই ছবি অনেকবার অনেক সময় আমরা দিছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা পবিত্র কোরআন থেকে আবার পড়ি। আমরা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে আবার ঢুকতেছি, ঠিক আছে? আবার আবার ঢুকতেছি।